Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part two hundred and twenty two নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, কসাই ও কেলেঘাই নদীর মিলিত রূপ কী? তো কসাই ও কেলেঘাই নদীর মিলিত রূপ হচ্ছে হলদি নদী। নেক্সট নাম্বার টু, দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত রূপ কী? তো দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত রূপ হচ্ছে রূপনারায়ণ নদী। নেক্সট নাম্বার থ্রি, পশ্চিমবঙ্গে জোয়ারের জলে পুষ্ট নদী কোনটি? তো পশ্চিমবঙ্গে জোয়ারের জলে পুষ্ট নদী হচ্ছে মাতলা, মাথাভাঙা, চূর্ণী, বিদ্যাধরী ও কালিন্দী। নেক্সট নাম্বার ফোর, কোন শৈলশিরা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে পৃথক করেছে? তো যে শৈলশিরা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে পৃথক করেছে তা হচ্ছে সিঙ্গলীলা। নেক্সট নাম্বার ফাইভ, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? তো বাংলার দুঃখ বলা হয় দামোদর নদকে। নেক্সট নাম্বার সিক্স, সুন্দরবনের কয়েকটি উল্লেখযোগ্য নদী কোনটি? তো সুন্দরবনের কয়েকটি উল্লেখযোগ্য নদী হচ্ছে মাতলা, জামিয়া, গোসাবা, পিয়ালি, ঠাকুরান, কালিন্দী ও রায়মঙ্গল। নেক্সট নাম্বার সেভেন, পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ বাগিচা ফসল কী? তো পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ বাগিচা ফসল হচ্ছে চা। নেক্সট নাম্বার এইট, পশ্চিমবঙ্গে কোথায় ধান গবেষণা কেন্দ্র অবস্থিত? তো পশ্চিমবঙ্গে ধান গবেষণা কেন্দ্র অবস্থিত কল্যাণী ও চুঁচুড়াতে। নেক্সট নাম্বার নাইন, পশ্চিমবঙ্গে কোথায় পাট গবেষণা কেন্দ্র অবস্থিত? তো পশ্চিমবঙ্গে পাট গবেষণা কেন্দ্র অবস্থিত ব্যারাকপুরে। নেক্সট নাম্বার টেন, ভারতে প্রথম পাটকল কোথায় গড়ে উঠেছিল? তো ভারতে প্রথম পাটকল গড়ে উঠেছিল পশ্চিমবঙ্গের রিষড়ায় আঠারোশো চুয়ান্ন সালে। নেক্সট নাম্বার ইলেভেন, ভারতে প্রথম কাপড় কল কোথায় স্থাপিত হয়েছিল? তো ভারতে প্রথম কাপড় কল স্থাপিত হয়েছিল ঘুষুডিতে আঠারোশো আঠারো সালে। নেক্সট নাম্বার টুয়েলভ, পশ্চিমবঙ্গের জেলা সড়কপথের দেখভালের দায়িত্ব কার ওপর থাকে? তো পশ্চিমবঙ্গের জেলা সড়কপথ দেখভালের দায়িত্ব থাকে জেলা পরিষদের ওপর। নেক্সট নাম্বার থার্টিন, পৃথিবীর উচ্চতম রেল স্টেশন কোনটি? তো পৃথিবীর উচ্চতম রেল স্টেশন হচ্ছে ঘুম rail station. Next number fourteen, ভারতের কয়েকটি গুরুত্বপূর্ণ লোকনৃত্য ও লোক সংস্কৃতি কী কী? তো ভারতের কয়েকটি গুরুত্বপূর্ণ লোকনৃত্য ও লোক সংস্কৃতি হচ্ছে ছৌ নাচ, যা কিনা পুরুলিয়া থেকে আসছে, টুসু, যা বাঁকুড়া ও পুরুলিয়ার একটি মানে ডান্সের ফর্ম, ভাদু হচ্ছে কি বাঁকুড়া ও পুরুলিয়ার ডান্স ফর্ম, বনবিবি হচ্ছে সুন্দরবনের ডান্স ফর্ম, গম্ভীরা হচ্ছে মালদহের ডান্স ফর্ম এবং বাহুল বাউল হচ্ছে বীরভূমের dance form. Next number fifteen, পশ্চিমবঙ্গের কয়েকটি উল্লেখযোগ্য হস্তশিল্প ও কৃষিপণ্য কী? তো দেখো, পশ্চিমবঙ্গের কয়েকটি উল্লেখযোগ্য হস্তশিল্প ও কৃষিপণ্যের মধ্যে পড়ছে প্রথম মাটির পুতুল, যা কৃষ্ণনগরে খুব বিখ্যাত। তারপরে আছে তাঁতের কাপড়, যা শান্তিপুর, ফুলিয়া, বেগমপুর, ধনেখালি এইসব জায়গায় খুব বিখ্যাত। নেক্সট আছে বালুচরি ও স্বর্ণচরী, যা বিষ্ণুপুরে বিখ্যাত। নেক্সট কারুকার্য বিখ্যাত আছে আমাদের বিষ্ণুপুরের পাঁচমুড়ায়। নেক্সট বাদাম বিখ্যাত আছে আমাদের পূর্ব মেদিনীপুরের কাঁথিতে। নেক্সট পেয়ারা আমাদের বারুইপুরে বিখ্যাত।
কলা আমাদের ব্যান্ডেলে বিখ্যাত এবং আম মালদহে বিখ্যাত। এছাড়াও রয়েছে আনারস উত্তরবঙ্গে, যার জনপ্রিয়তা রয়েছে। নেক্সট, কাঁঠাল রয়েছে জলপাইগুড়িতে বিখ্যাত। কমলালেবু দার্জিলিংয়ে সবথেকে বিখ্যাত। এরপর মিহিদানা ও সীতি সীতাভোগ বর্ধমানের খুব বিখ্যাত, বর্ধমানের মিহিদানা, বর্ধমানের সীতাভোগ এগুলো। নেক্সট, ল্যাংচা শক্তিগড়ের খুব বিখ্যাত। মোয়া হচ্ছে জয়নগরে বিখ্যাত এবং মোরব্বা সিউড়িতে বিখ্যাত। তো এই ছিল আমাদের পনেরোখানা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা আমাদের WBP plus KP special GK part two hundred and twenty two নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।